হ্যালো বন্ধুরা, আমি উল্লেখযোগ্য সংবাদপত্রের হেডলাইনগুলো পড়ছি। হোয়াইট প্লাস নিমিষে করি পরিষ্কার। দেখি আমাদের বাড়ির সংবাদপত্র কি বলেছে। বাড়ির সংবাদপত্রের প্রথম হেডলাইন হচ্ছে, কবি বলেছেন যেখানে দেখবি মাইয়া লাইন মারবি যাইয়া। এ আবার কোন কবি বলেছে? যাই হোক, আমার কাজ সংবাদপত্র পরিবেশন করা, আমি পড়তে থাকি। আর একটি সংবাদপত্র, বউ তুমি কার, তার হেডলাইনে লিখেছে, বউ বউ ডাক পারি, বউ তুমি কার বাড়ি, আইরে বউ ঘরে আয়, এই শীতে আমার পরাণ যায়। এ আবার কেমন পত্রিকা রে বাবা? শীতের পত্রিকা। শীতের পত্রিকার প্রথম হেডলাইন গুলো হচ্ছে, এখন আইছে লাগানোর দিন, ঠোঁট ফাটলে ভ্যাসলে। এ আবার কোন লাগালাগির পত্রিকা রে বাবা? গুড নাইট সংবাদপত্রের পত্রিকার প্রথম হেডলাইন, প্রেম নাই কপালে, দেখা হবে সকালে, লুঙ্গি করো টাইট, গুড নাইট। আমি আর বেশি পত্রিকার হেডলাইন পড়তে পারছি না, এর বেশি পড়লে আমার মায়ের খেতে হবে। আজকের মতো এখানেই শেষ। Good night. আমি হোয়াইট প্লাস নিমিষে করি পরিষ্কার। <laughs>